আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় ভাই ও বোনেরা, কাছে এবং দূরে থেকে যারা এই অনুষ্ঠান দেখতেছেন সকলকেই জানাই আন্তরিক মুবারকবাদ, পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা সকলকেই। আমরা আজকে আলোচনা করব, স্বপ্নে যদি আমরা রোজা রাখতে দেখি তাহলে এর কি ব্যাখ্যা হবে, এ ব্যাখ্যা কি ভালো কিছু করতে চলেছে আমাদের জীবনে না খারাপ কিছু করতে চলেছে। আসুন আমরা জেনে নেই নির্ভরযোগ্য কিতাব থেকে। স্বপ্নের ব্যাখ্যার ইমাম আল্লামা শাইখ আবু সাদ বলেন, স্বপ্নে রোজা দেখার ব্যাখ্যার ব্যাপারে স্বপ্ন বিশারদগণের মধ্যে ইখতিলাফ আছে। এক একজন ইমাম এক এক ধরনের মত পেশ করেছেন। তন্মধ্যে কারো কারো মতে স্বপ্নে নিজেকে রমজান মাসে রমজানের রোজা রাখতে দেখা খাদ্য ঘাটতি এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির আলামত। যদি কেউ দেখে যে রমজান মাসে রোজা রাখছে তাহলে তার খাদ্য সংকটে পড়বে অথবা খাবার যে দ্রব্যমূল্য আছে দৈনন্দিন জিনিস, সেগুলোর দাম বেড়ে যাবে। কেউ কেউ বলেছেন এই স্বপ্ন যদি দেখে যে রমজান মাসে রোজা রাখতেছে তাহলে স্বপ্ন দশটার ঋণ পরিশোধ হবে, ঋণ থাকলে সেটা পরিশোধ হয়ে যাবে, রোগ হতে আরোগ্য লাভ হবে, চিন্তা দূর হবে এবং দিন বিশুদ্ধ হওয়ার প্রতীক। সুবহানাল্লাহ। একদল স্বপ্নের ব্যাখ্যাকারকগণের মতে জিনিসপত্রের দাম বেড়ে যাবে, খাদ্য ঘাটতি হবে। আরেক দল ব্যাখ্যাকারকদের মতে ঋণ পরিশোধ হবে, আরোগ্য লাভ হবে এবং কি ইসলামের প্রতি সে আরও বেশি আকৃষ্ট হবে। স্বপ্নে যদি পূর্ণ মাস, পূর্ণ রমজান মাস রোজা রাখতে দেখে তাহলে স্বপ্ন দশটা কোনো সন্দেহের মধ্যে থাকে তাহলে এর দ্বারা সন্দেহ দূর হয়ে যাবে, দূর হওয়া বোঝাবে। এক কথায় কেউ যদি পুরা রমজান মাস রোজা রাখতে দেখে তাহলে এটা সন্দেহ দূর হওয়া বোঝাবে। কিন্তু যদি কোনো নিরক্ষর অশিক্ষিত ব্যক্তি রমজান মাসে রোজা রাখতে দেখে এবং তা পূর্ণ করতে দেখে, পুরা মাস রমজান মাসের রোজা পূর্ণ করেছে, এরকম যদি স্বপ্নে দেখতে পায় তাহলে সে পবিত্র কোরআনের অধিকাংশ বা সবটুকুন মুখস্থ করে ফেলবে। সুবহানাল্লাহ। এই সৌভাগ্য আল্লাহ তাআলা তাকে দান করবেন। এজন্য আমরা সকলেই যদি রমজানের রোজা রাখতে দেখি তাহলে বিচলিত হব না এবং আমরা দুশ্চিন্তায় পড়ে যাব না। এটা অত্যন্ত ভালো এবং শুভ।